দেখো মার্শমেলো কোথায়?
নমস্কার, hijibiji র একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটি শুরু করছি আমাদের ছোট্ট জিনুর একটি ছোট্ট ডায়েরি লেখা নিয়ে। আসলে ওর বন্ধুর সাথে ওর একটা স্লিপ ওভার প্ল্যান হয়েছিল। প্রথমবার স্লিপ ওভার, তাই প্রচণ্ড এক্সাইটেড ছিল। তাই এই পুরো লিখে রেখেছে কি কি করবে কি না করবে। অনেক ভুল আছে, অনেক ট্যাড়া ব্যাকা, কিন্তু তাও ওর নিজের হাতে নিজের মন থেকে লেখা। এটা দেখে না আমার বারবার মনে পড়ছিল ছোটবেলায় আমি খুব ডায়েরি লিখতাম, হয়তো সেরকমই কিছুর একটা শুরু আবার। যাই হোক, আমরা আগের দিন যে দোকানে গেলাম গার্ডেন সেন্টারে, জানেন তো, কিনে বাড়ি ফিরলাম যখন, এই হচ্ছে সব কেনাকাটা। এগুলো কিছুটা আগেও কেনা ছিল, কিছু আবার সেদিনও কিনেছি। তার সাথে বিশেষ করে ফুলের টবগুলো আর মাটি। বাড়ি ফিরে হিসাব নিকাশ করে বুঝলাম যা মাটি কিনেছি, যা যা ফুল পুঁততে হবে, হিসাবের গড়বড় হয়েছে, তাই আবার যেতে হবে। আর সন্ধেও হয়ে এসেছে জানেন, তাই এখন আর এই ঠান্ডায় বাগানে কাজ করা ইম্পসিবল। এদিকে কুড়িগুলোর অবস্থা দেখুন, প্রত্যেকটা বাল্বের কিন্তু অঙ্কুর বেরিয়ে গেছে। আগেরবার আমরা অক্টোবরে গাছগুলো জার্মিনেট করেছিলাম, এবার কে জানি দেরি হচ্ছে কিনা। ওই দেখুন দূরে, দুপুর মাত্র 3:30, আকাশের দিকে চাঁদ উঠে গেছে আর পাখিরা নিজেদের বাসায় ফিরছে। কি দারুণ লাগছে না? এই জায়গাটাতে বারবার চোখ আটকে যাচ্ছিল, তাই চুপ করে দাঁড়িয়ে পাখিদের উড়ে ঘরে ফেরার গল্প দেখছিলাম। আমাদের দেশে যেমন শীত পড়লে নানান ধরনের পাখিরা আসে, ঠিক তেমন এসব দেশ থেকে শীত পড়ার সাথে সাথে সেই পাখিগুলো উড়ে কিন্তু চলে যায় আমাদের দেশের দিকে। যারা থাকে তাদের কিন্তু বড় কষ্ট। এই ন্যাড়া গাছগুলোর মধ্যে কি করে থাকে কে জানে। গাছের পাতা ঝরে গেলে না সেই বাসাগুলোকে দেখতে অদ্ভুত লাগে। ন্যাড়া গাছের মধ্যে ভর্তি পাখির বাসা। যাই হোক, সন্ধেবেলা একটা অকাজও করলাম জানেন। এটা আমার ছোট বয়সের অভ্যাস। এই অভ্যাসটা আমার তৈরি হয়েছে আমার পিসির সাথে। আমার পিসি আর আমি মিলে যত গ্রিলে বা যেখানে মোম দিতাম সেগুলোকে চামচের পিছন দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বের করে তারপর তাই দিয়ে একটা মোমের পুতুল বানানো হতো প্রত্যেকবার। এখন আর মোমের পুতুল হয় না, কিন্তু ওই মোমগুলোকে জমিয়ে রেখে আরও একটা মোম বানাই। কে জানি আমার এসব বিদঘুটে কাজগুলো বড্ড ভাল লাগে। এদিকে দেখছেন স্লিপ ওভারের কি চোট, বাচ্চাগুলো যে কি আনন্দ করেছে কি বলবো। কিছুই না, একসাথে এলো, খাওয়ার দাওয়ার খেলো, একটু গল্পের বই পড়লো, সিনেমা দেখলো, ঘুমালো। সকালে উঠে ব্রেকফাস্ট করতে নিয়ে গেছিলাম একটু বাইরে, ব্যাস এই হচ্ছে স্লিপ ওভারের গল্প। কিন্তু তাও যেহেতু প্রথমবার, তাই ওদের আনন্দের কোনো শেষ ছিল না। ব্রেকফাস্ট করার পর জিনুর বন্ধু তো বাড়ি চলে গেল, তারপর আমরা আবার চলে এলাম গার্ডেন সেন্টারে। বলেছিলাম শেষবারের মতো গার্ডেন সেন্টার এবছরে, সেটা আর হলো না, আর একবার যেতেই হলো। এই ডোর আর্কগুলো দেখছেন, সবাই ক্রিসমাসের সময় দরজার সামনে একটা করে দেয়, আমাদেরও আছে কিছু প্লাস্টিকের। এবার ভেবেছি, এটা দেখে মাথায় এলো আমাদের বাড়ির সামনেই অনেক ঝাউ গাছ, ঝাউ পাতা তুলে নিজের একটা বানানোর চেষ্টা করব। আর গ্রীষ্মকালে 2-3 বছর আগে অনেক পাইন কুড়িয়ে রেখেছিলাম, সেই পাইনগুলো দিয়ে নানান রকম ডেকোরেশন করি। তার সাথে একটু ঝাউ পাতা কেটে দেখি ছেলে আর আমি মিলে একটা ডোর হ্যাঙ্গিং বানানোর চেষ্টা করব।
একদম ক্রিসমাসের আগে প্রত্যেকটা গেটের সামনে, প্রত্যেকের সদর দরজায় এরকম সুন্দর সুন্দর ডোর হ্যাঙ্গিং ঝোলানো থাকে। কেনাকাটা কমপ্লিট, কিছু পটও কিনলাম জানেন। গ্যারেজের সামনে থেকে আমাদের বাড়িতে ঢোকার গেট অব্দি যে জায়গাটা, ওখানটায় আমরা এই লম্বা লম্বা টাবগুলোর মধ্যে ভেবেছিলাম ভর্তি করে টিউলিপ আর ড্যাফোডিলস দেবো, কিন্তু পরে মনে হলো ছোট ছোট জারে করে ওই টাবগুলোর মধ্যে রাখাটা ইজি হবে, কারণ যখনই টিউলিপ বা ড্যাফোডিলস মরে যাবে ওই জারগুলোকে আমরা গ্যারেজে কোথাও ঢুকিয়ে দিতে পারবো, আবার পরের বছর উইন্টারে বের করে রাখতে পারবো। এই প্ল্যানেই এটা করলাম, তাহলে আমরা লেট সামারে আবার অন্য কিছু ফুল ওখানে রাখতে পারবো। এর জন্যই পুরো একদম টাবে মাটি না ভরে ছোট ছোট টাবে করে ওর মধ্যে করে ভরার প্ল্যান। যাই হোক, তারপর ড্যাফোডিলস টিউলিপগুলোকে সব সাজালাম যে কী কীভাবে লাগাবো। তারপর শুরু হলো সঞ্জীবের প্রথম কাজ হচ্ছে ড্রেনেজ তৈরি করা। এগুলো সব টিনের জানেন, এগুলোর উপরে আমার ইচ্ছা আছে একটু রং করার, একটু টেরাকোটার কাজের টাইপের ডিজাইন করার, তবে এখন সময় নেই। সামারে দেখি যদি পারি এটাতে একটু টেরাকোটার ডিজাইন করার ইচ্ছা আছে এই টাবগুলোতে। এই টাবগুলো এমনভাবে ইউজ করবো যে এখানে সবসময় থাকবে, প্রত্যেকটা সিজনে শুধু ভিতরে ফুলের টাবগুলো চেঞ্জ হতে থাকবে, এটাই প্ল্যান। যাই হোক, এদিকে তো সঞ্জীব লেগে পড়েছে একটা একটা করে বাল্বস পুঁততে, তার সাথে ছেলে আর আমিও হাত লাগালাম। এই দেখুন বাল্বসগুলো দেখে আমার ছেলে বলছিল এই তো পেঁয়াজ পেঁয়াজ, ওর কাছে এগুলো পেঁয়াজের মতোই লাগছে। একজন ওদিকে বসে পড়েছে, পুরনো সব টাবগুলোকে দেওয়া হয়েছে ধুয়ে টুয়ে শুকিয়ে যাতে মুছে গুছিয়ে রাখে। সে গোছাচ্ছে কম, গোনাগুনি বেশি চলছে, একদম যেন ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর পাজল সেট করছে। কি আর বলবো, দেখেছেন বেশ কিছু বাল্ব কিন্তু অঙ্কুর হয়ে গেছে। এই যে সরু জায়গাটা একদম গেটের এই ধারে, ওখানে পাথর দেওয়া, ওখানে আমাদের রঙিন পাথর দেওয়ার ইচ্ছা আছে, কিন্তু ওই জায়গায় জানেন মাঝে মধ্যে এক একটা বুনো ফুল ওঠে, কি সুন্দর লাগে। তো আমার ইচ্ছা ছিল এই বরাবর ছোট ড্যাফোডিলস পোতার, সঞ্জীব কিছুতেই রাজি না, তাই আমি শেষমেশ বললাম ঠিক আছে আমি দুটো পুঁতবো, যদি ভালো হয় পরের বার আমি ভর্তি করে। ছেলে শেষমেশ আমার সাথে এই এক্সপেরিমেন্টে হাত লাগালো। তবে আজকাল কিন্তু হেভি মজার জিনিস কি জানেন, ওরও প্রত্যেকটা বিষয়ে একটা মতামত হয়েছে। খুব রেগে যায় যদি আমি আর ওর বাবা নিজেদের মধ্যে আলোচনা করি ওর মতামত না নিয়ে। তো এখন মোটামুটি সবকটা কাজেই আমরা বলি যে দেখ দেখ এটা এটা হচ্ছে, বল কোনটা করা হবে, চ ভোট করি। আজকাল আমাদের ভোটটা যদিও ম্যানিপুলেটেড ভোট, বাট আমরা ভোট করেই কাজ করি, কি আর করা যাবে, ছেলেকে সাথে নিয়ে যেহেতু করতে হবে। এই বাড়ির পিছনের দিকের বাগানের এই টাবগুলো সেট করার পর আমরা চলে গেলাম সামনে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, হাত পা জমে যাচ্ছিল। তাই সামনে যাওয়ার পর আমি বললাম তোরা শুরু কর, আমি আগে একটু হট চকলেট করে আনি। ঘর থেকে গরম গরম হট চকলেট, তার সাথে মার্শমেলো, উফ ওটা খেয়ে একটুখানি নিজেদের জমে যাওয়ার হাত থেকে বাঁচানো গেল। তারপর আবার কাজে লেগে পড়লাম। তবে জানেন তো ভালো লাগে বাগানে বা যে কোনো ঘরের কাজে যখন বাড়ির সবাই একসাথে মিলে কিছু একটা করা হয়, তার কিন্তু একটা আলাদাই মজা, আর সেগুলো প্রত্যেকটা স্মৃতির খাতায় কিন্তু থেকে যায়। ঠিক তার জন্যই তো এই ব্লগগুলো বানানো, এগুলো থেকে যাবে। বয়সকালে হয়তো ছেলে ব্যস্ততার জন্য পারবে না আমাদের সাথে এই কাজগুলো হেল্প করতে, বা ওর হয়তো আরও অনেক ব্যস্ততা হবে, বা আমাদের সাথে ওর টাইম মিলবে না, এগুলোই কিন্তু স্মৃতির খাতায় থেকে যাবে। জিনুর অবস্থাটা দেখুন, মাটিতে থেবড়ে বসে পুরো পা টা সব ভিজিয়ে ফেলেছিল। ঘাসে তো যথেষ্ট জল থাকে। আমি ওকে মোটামুটি এরকম বাল্বগুলো সেট করে করে, ওর বাবা গর্ত খুঁড়েছে, আমি বাল্বগুলো সেট করে করে রেখেছি আর উপরে মাটি চাপা দিয়েছে। তারপর আমরা একটু সেটও করে দিয়েছিলাম। কিন্তু মোটামুটি শীতে কাঁপতে কাঁপতে কিন্তু অনেকটা মজা করে তিনজনে মিলে এ বছরের জন্য শেষ বাগানের কাজ তো সারলাম। তারপর ঘরে ঢুকে অল্প কিছু স্ন্যাক্স, চান করা আর অনেকটা গান বাজনা আবৃত্তি নিয়ে খুব সুন্দর একটা ফ্যামিলি টাইম তো কাটালাম। কিন্তু শরীর এতটাই ক্লান্ত ছিল যে তারপর আর একটু ইচ্ছা ছিল না বাড়িতে আবার রান্না বসাই। তাই রাত্রে বাড়ির কাছাকাছি একটি রেস্টুরেন্টে দারুণ করে খাওয়ার দাওয়ার সেরে রাত্রের ডিনারটা ওখানেই সেরে নিলাম। এই ছিল আমাদের এবছরের নভেম্বরের প্রথম সপ্তাহে বাগানে কাটানো একটি দিনের গল্প। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ব্লগে। টাটা!